বাসায় যখন মাছ মাংস কিছুই থাকবে না তখন এভাবে ডাল রান্না করে নিতে পারেন, পুরো পরিবার সবাই মিলে খেতে পারবেন। তো এখানে আমি মুগ ডাল দিয়ে ডিমের রেসিপি করেছি এবং এটা খেতে ভীষণ সুস্বাদু এবং ভীষণ সুঘ্রাণ। তো এই ডাল রান্না করে কিন্তু আপনি সবার মন জয় করে নিতে পারেন। তো প্রথমেই আমি এখানে নিয়ে নিচ্ছি 1 কাপ মুগের ডাল, আর এখানে পানি দিয়ে দিলাম। তো 10-15 মিনিট আমি এই ডালটা পানিতে ভিজিয়ে রাখবো, ভালো করে ডালটা ধুয়ে নিব। তো চুলায় বসিয়ে দিলাম একটি পাত্র, আর এর মধ্যে দিয়ে দিলাম পর্যাপ্ত পরিমাণ রান্নার তেল। তো তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিলাম সামান্য একটু লবণ এবং হলুদের গুঁড়ো। আর এখানে নিয়ে নিলাম ডিম। তো ডিমগুলো আমি আগে সেদ্ধ করে নিয়েছি। তো এখন এই তেলের মধ্যে ডিমগুলো ভেজে নিব। তো ডিমগুলো কড়া করে ভাজবো না, একটু হালকাভাবেই ভেজে নিব। উপরের অংশটা হয়ে গেলেই ডিমগুলো তুলে নিব। আর এই একই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। তো পেঁয়াজটা ভালো করে ভেজে নিব যতক্ষণ পর্যন্ত পেঁয়াজের থেকে পানিটা শুকিয়ে না যায়, তো ততক্ষণ পর্যন্ত পেঁয়াজটা নেড়ে চেড়ে ভেজে নিব। তো পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। তো এখন দিয়ে দিচ্ছি এর মধ্যে 1 চা চামচ আদা বাটা এবং 1 চা চামচ রসুন বাটা। তো আদা এবং রসুনটা পেঁয়াজের সাথে নেড়েচেড়ে একটু কষিয়ে নিব, যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। তো এরপরে দিয়ে দিচ্ছি আধা চা চামচ হলুদের গুঁড়ো, আধা চা চামচ মরিচের গুঁড়ো এবং 1 চা চামচ জিরা গুঁড়ো। দিয়ে দিলাম স্বাদ মতন লবণ। তো সবগুলো মশলা নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে এরপরে পানি দিয়ে দিলাম। পানি দিয়ে মশলাগুলো কষিয়ে নিব। তো ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। মশলাটা কষানো হয়ে গেছে। আর এর আগে কিন্তু ঢাকনা খুলে আমি আরও কয়েকবার মশলাটা নেড়ে চেড়ে দিয়েছি। তো এই মশলার মধ্যে এখন দিয়ে দিচ্ছি ধুয়ে রাখা মুগের ডাল। তো মুগের ডালটা যেহেতু কাঁচা, এজন্য আমি তেলের মধ্যে একটু বেশ ভালোভাবে মুগের ডালটা ভেজে নিব। আর ততক্ষণ পর্যন্তই ভাজবো যতক্ষণ পর্যন্ত মুগের ডাল থেকে সুন্দর একটা সুঘ্রাণ না আসে। তো নেড়ে চেড়ে বেশ কিছুক্ষণ ডালটা ভেজে নিয়ে এরপরে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটি টমেটো কুচি।
তো টমেটো কুচিটা ডালের সাথে মিশিয়ে এরপরে ঢাকনা দিয়ে ঢেকে দিব এবং ডালটা ভালো করে কষিয়ে নিব এবং ঢাকনা খুলে আরও কয়েকবার উল্টে পাল্টে নেড়ে চেড়ে দিব, নয়তো দেখা যাবে ডালটা পুড়ে গেছে, আর ডালটা পুড়ে গেলে কিন্তু এই ডালের স্বাদটা পুরোই নষ্ট হয়ে যাবে। তো ভালো করে ডালটা কষিয়ে নিয়ে এরপরে আমি দিয়ে দিচ্ছি পানি। আর পানিটা ততটুকুই দিব যেন ডালটা সেদ্ধ হয়ে আরও কিছু পানি থাকে। একদম পাতলাও করছি না, আবার একদম শুকনা ভুনাও করছি না, অনেকটা ঝোল ঝোল টাইপের। তো এ পর্যায়ে ডালগুলো সেদ্ধ হয়ে গেছে আর ডালের পানিটা দেখতে পাচ্ছেন অল্প কিছু আছে। তো এরকমই আমি ডালটা রাখবো। তো এখন এই ডালের মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা ডিমগুলো। তো ডিমগুলো দিয়ে ডালের সাথে মিশিয়ে নিয়ে এরপরে এর মধ্যে দিয়ে দিব 1 টেবিল চামচ কাচুরি। আর কাচুরিটা হচ্ছে শুকনো মেথির পাতা। এটা দেওয়াতে কিন্তু ডালের থেকে এত সুন্দর একটি সুঘ্রাণ আসবে যে আপনার পুরো ঘর এই সুঘ্রাণে ভরে যাবে। আর দিয়ে দিচ্ছি কিছু কাঁচামরিচ এবং দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ ঘি। আর এই ডালটা রান্না করলে কিন্তু ঘিটা অবশ্যই দিবেন। তো সব দেওয়ার পরে এখন নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে আর 5 মিনিট রান্না করে নিব। তো 5 মিনিট পরে দেখতে পাচ্ছেন ডালটা কেমন হয়েছে, দেখেই লোভ লাগছে, এত মজার একটি ডাল। আর এই ডাল যাকে খাওয়াবেন সেই মুগ্ধ হয়ে যাবে, সেই সাথে কিন্তু রেসিপিটাও জানতে চাইবে। তো এই তো আজকে হয়ে গেল ডিম দিয়ে মুগ ডালের ভুনা। তো আশা করছি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই Shopno Kotha Paris চ্যানেলের সাথে থাকবেন। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।